নমস্কার, Vegetarian Delight-এর সকল নতুন এবং পুরনো বন্ধুদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি রেসিপিটি শুরু করছি। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভালো থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি দেখে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন রেসিপির সঙ্গে চলে যাওয়া যাক। আজ আমি তৈরি করছি শীতের মরশুমের একদম তরতাজা টাটকা ফুলকপি দিয়ে একটা নিরামিষ পাতলা গরম গরম ঝোল রেসিপি। ফুলকপির অনেক রকমের রেসিপি খেয়েছেন, করেছেন, আমারও চ্যানেলে আপলোডেড আছে, কিন্তু এটা একটু অন্যরকম করেছি। খুব কম তেল মশলার একটা পাতলা গরম গরম ঝোল, রাত হোক বা দুপুর, দিন হোক বা সকাল, যে কোনো সময় যে কোনোভাবেই আপনারা এটা খেতে পারবেন। ফুলকপিকে ধুয়ে পরিষ্কার করে তারপর একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি আলু এবং ফুলকপি। আমি এখানে 1 কেজি ফুলকপি নিয়েছি আর 0.75 কেজির মতো নিয়েছি আলু। আপনারা আপনাদের পরিমাণ মতো, প্রয়োজন মতো নিয়ে নেবেন। নিয়ে ধুয়ে নুন জলে ভাপিয়ে কেটে তারপর একটু ফ্রাই করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপর মশলা তো যথারীতি ফোড়নে দেব হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং আর গোটা গরম মশলা। আর পেস্ট হিসাবে থাকছে অবশ্যই একটা বড় টমেটোকে কেটে কুচিয়ে নেব, আর ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা এখানে একটু পেস্ট করে নেব। শুকনো গুঁড়ো মশলা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো সামান্য কালারের জন্য, আর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সামান্য দিয়ে আমি এটাকে ফোড়নটাকে প্রথমে ভেজে নেব। তারপর টমেটো, তারপর মশলা সমস্ত দিয়ে সুন্দর করে ফ্রাই করে একটু কষিয়ে নেব। নিয়ে ভেজে রেখেছিলাম যে আলু এবং ফুলকপি, সেটাকে দিয়ে আরও 5 মিনিটের মধ্যে মশলার সঙ্গে একটু ভালো করে রান্না করে নেব। যখন দেখব মশলা, ফুলকপি, আলু সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, আমি তখন এখানে প্রায় 750 ml একটু গরম জল প্রথমে দিয়ে দিব। দিয়ে পরে আরেকটু অ্যাড করব, কেন এটা একটু ঝোল রাখবো। আর এখানে এই সবজির মধ্যে ঠান্ডা জল নয়, পুরোটাই গরম জল থাকবে, দেব। দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। নিয়ে একটু কসুরি মেথি ছড়িয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণের একটু চিনি, আর অবশ্যই ঘি তো থাকছে, নিরামিষ রান্না মানেই হচ্ছে ঘি। আচ্ছা, যাই হোক, সম্পূর্ণ জিনিস সুন্দর করে ভালো করে নেড়ে নেব। নেড়ে যখন দেখবে একদম ফুটে উঠেছে, আর রান্না পুরো তৈরি পরিবেশন করার জন্য।
Ready to serve. এখন আপনারা এটা, আমি তো প্লেট আউট করে নেব, নিজেরাও আমরা খাবো, আপনারাও এটা টেস্ট করুন। অবশ্যই গরম গরম সাদা ভাতের সঙ্গে এক টুকরো গন্ধরাজ লেবুর সঙ্গে একদম ফাটাফাটি জাস্ট জমে যাবে। তো আশা করি আপনাদের রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কেন আপনাদের একটা এই কমেন্টের মূল্যবান, অনেক মূল্যবান। তো আপনাদের সহযোগিতা এবং উৎসাহে আমি আজ অনেকটা দূর এগিয়ে এসেছি। তো এইভাবেই আপনারা পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রান্না সম্বন্ধে যদি আপনাদের কোনো রকমের কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা ভীষণ ভীষণ ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের ভালোবাসায় অন্য সবাইকে ভালো রাখুন, ভরিয়ে তুলুন সবার জীবনকে সুন্দর, মধুময়, আনন্দমুখর। এই আমার কাম্য। তো আজ রাখছি। Thank you.